আজ আমি অনেক পুরনো একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ সবুজ ঝোল। তেলাপিয়া মাছ অনেক ধরনেরই অনেকে খায়, কিন্তু আমি আজকে যে রান্নাটা করব অনেক পুরনো রান্না। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। তেলাপিয়া মাছ আর ঝিঙে, আর করব ধনে পাতা বাটা দিয়ে এই মাছের ঝোলটা পুরো করব। আপনারা আমার সাথে দেখতে থাকুন। ঝিঙেগুলোকে ঠিক এইভাবে কেটে নেব, কচি কচি ঝিঙে। আর ঝিঙে দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলের জন্য আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। ঝিঙেটা এতই কচি, আর ঝিঙের চোকলাগুলো আমি ফেলাবো না, পরে একদিন বাটা করে খাবো, ফ্রিজে রেখে দেবো একটা প্লাস্টিকের কাগজে। এই ঝিঙের চোকলা বাটা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আর বাটা করব না। এবার আমি মাছের ঝোলে মশলা নিয়ে নিচ্ছি। দেখুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটুখানি আদা, ব্যাস, আর কোনো মশলা দেওয়া চলবে না। মাছের ঝোলটা পুরো ধনে পাতাতেই হবে, সাথে পেঁয়াজ, লঙ্কা আর আদা দেব, না জিরে দেবো না রসুন দেবো। এই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো হয়, গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। মাছের ঝোলটা একদম সবুজ হবে। আগে আমি ছোটোবেলায় মা যখন দিত, ভাতটা মাখতাম, সবুজ হয়ে যেত, আর আমি বলতাম মা সবুজ ঝোল করো। সব মাছের ঝোলে তো হয় না, তেলাপিয়া মাছের ঝোলে বেশি ভালো লাগে, ধনেপাতা বেটে সবুজ ঝোল। এদিকে আমি মশলাটা ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ, আদা মিক্সিতে পেস্ট করে নেব। আর ঝিঙেগুলোকে এইভাবে কাটবো, লম্বা লম্বা করে মধ্যখান থেকে টুকরো করে কেটে নেব। ধনেপাতা শিলেই বাটা যায়, কিন্তু আমি মিক্সিতেই করছি। যা গরম পড়েছে, রান্না আগুনের সামনে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না। আবার আপনাদেরকে দেখাবার জন্য ব্লগ করতে হচ্ছে। কি যে কষ্ট করে ব্লগ করি, যারা এই গরমে রান্না ব্লগ করে তারাই জানে একমাত্র। মাছটা আমি ভেজে নেব। তেলাপিয়া মাছটা অরিজিনাল তেলাপিয়া, লাইলন টিকা না। এত সুন্দর সাইজ, দেখতে এত সুন্দর, ভীষণ ভালো মাছটা। আমি ভালো খুব কড়া করে মাছটা আমি ভাজবো না, মিডিয়াম ভাজবো। কড়া করে মাছটা ভাজলে ভালো লাগে না খেতে, মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। আমি এই জন্য খুব মানে অল্প একটু এপিট ওপিট করে নামিয়ে নেব। ওই পাশে লেজাটা তো আমার একটু ভেঙেই গেছিলো, তা যাই হোক বেশি গরম তেলে ছাড়িনি। মাছটা উল্টে পাল্টে মাছটা ভালো ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। এবার মাথাটা ভাজবো। মাথাটা বেশ বড়। আমি তেলাপিয়া মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসি।
আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে বড় বড় মাছের মাথা। অনেকে খায় না, আবার অনেকে ফেভারিট। আমার তো যেমন ফেভারিট। মাছের মাথাটা ভেজে নেব। মাথাটার সাইজও খুব বড়, একদম অরিজিনাল তেলাপিয়া নিয়ে এসছে, লাইলন টিকা না। মাছের মাথাটাও আমার ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে মাছের মাথাটাও খুব কড়া করে ভাজবো না, কারণ ঝোলে একটু ফুটবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, সব মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি শুধু কালো জিরা ফোড়ন দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে আমি এবার ঝিঙাটা দিয়ে দেবো। ঝিঙাটা দেওয়ার পর হলুদ আর নুন দিয়ে আমি একটু ভেজে নেবো ঝিঙাটাকে। ঝিঙে ভীষণ ঠান্ডা, এই গরমের মধ্যে ঝিঙে খাওয়া খুব উপকার। আমার ঝিঙে ভীষণ ভালো লাগে। ঝিঙে পোস্ত, মাছের ঝোলে ঝিঙে, যাই হোক ঝিঙেটা আমি একটু ভালো করে ভেজে নেব। হলুদ নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি মিক্সিতে পেস্ট করা মশলাটা পুরো ঝিঙের মধ্যে ঢেলে দেবো। দেখুন, ধনে পাতা, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা পুরো ঢেলে দেবো। আর মিক্সিতে একটু জল দিয়ে রাখবো, ওই জলটা আবার ঢালবো। এবার আমি একটু এই ধনে পাতা মশলাটা কষিয়ে নেব। এত ভালো হয় এই ঝোলটা, এত ভালো হয় এই ঝোলটা, অবশ্যই আপনারা ট্রাই করবেন, একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমাকে ছোট্ট একটি কমেন্টে জানাবেন যদি আপনাদের সময় হয় কমেন্ট করার। ভীষণ ভালো লাগে খেতে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতে কত সুন্দর লাগে এই ঝিঙের ঝোল, ধনে পাতার ঝোল। দেখুন সবুজ ঝোল হয়ে গেছে। আমি অল্প একটু মিক্সিতে জল ঢেলে রেখেছিলাম, মিক্সি ওই জলটা দিয়ে দিলাম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর আমি একটু ঢেলে ঢেকে দেবো, যতক্ষণ তেলটা না ছাড়ে ঢেকে দেবো। এবার তেলটা ছেড়ে গেছে, দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো বেশি করে। এটা একটু ঝোল ভালো লাগে, খুব আবার ঝোল না, ঘন ঝোল ভালো লাগে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, ভালোই তেল ছেড়ে গেছে, দেখুন ওপর দিয়ে একটু তেল ভেসে উঠেছে। এবার আমি কি করব, জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো ঝিঙেটা যতক্ষণ না সিদ্ধ না হয়।
দেখতে কেমন লাগছে বলুন। এবার দেখুন আমার ঝিঙে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও পুরো সবুজ ঝোল হয়েছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এমন কিচ্ছু মশলা না, শুধু ধনেপাতা, আদা আর এক এক টুকরো পেঁয়াজ। এবার আমি মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঝোলটার মধ্যে মাছটা ভালো করে ডুবিয়ে দিতে হবে। তারপরে একটু ঢেকে দেবো, কেননা মাছটা একটু সিদ্ধ হবে। তাহলে না সিদ্ধ একটু একটু বেশি সিদ্ধ হলে গলে যাবে। খুব বেশি সিদ্ধ করবেন না, অল্প একটু সিদ্ধ করবেন, যাতে মশলাটা পুরো মাছের ভেতরে ঢোকে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর এসছে। ছোটোবেলায় দেখতাম আমার মা তেলাপিয়া মাছ দিয়ে এই ধনে পাতার সবুজ ঝোল করতো, ভীষণ ভালো লাগে। রান্নাবান্না তো সব মা মা ঠাকুমাদের থেকেই তো শেখা। বিয়ের পর শ্বশুরবাড়ির দিয়ে শেখা, বিয়ের আগে মার থেকে শেখা। কিছুই রান্না করতে পারতাম না, সব তাদের দিয়েই শেখা। এখন তো অনেকে ইউটিউব বেরিয়ে গেছে, আগে তো ইউটিউব ছিল না, এখন সব ইউটিউব থেকেই শেখে। কিন্তু আমি বেশিরভাগ শিখেছি আমার মা বা শ্বশুরবাড়ির থেকে। আমার মাছের ঝোলের কালারটা দারুণ এসছে। এবার গরম গরম ভাত খেয়ে নেব। এত ভালো লাগছে, মানে কতক্ষণে খাবো। এইদিকে আমি একটা স্যালাড তৈরি করেছিলাম, পেঁপের স্যালাড, ওটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিয়েন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই ট্রাই করবেন, দারুণ হয় খেতে, না খেলে বুঝবেন না, অবশ্যই ট্রাই করবেন। এত সুন্দর দেখতে লাগছে গরম গরম ভাত আর এই ধনেপাতার ঝোল, দারুণ লাগে। পাশে নিয়ে নিলাম পেঁপের স্যালাড। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরাও সবাই মিলে খাই, আপনারাও করে খাবেন। টাটা।